সীতাকুণ্ডে সাংবাদিকের ওপর হামলা, চট্টগ্রাম প্রেস ক্লাব ও সিএমইউজের ৪৮ ঘণ্টার আলটিমেটাম। চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচি বলেছেন, সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর নিয়ে বারবার গল্প লিখে দায় এড়ানোর চেষ্টা করা আর চলবে না। অবিলম্বে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশকে নিয়ে সাঁড়াশি অভিযান চালিয়ে অবৈধ দখলদারদের উচ্ছেদ করে এলাকাটি সরকারি তফসিলভুক্ত জমি হিসেবে পুনর্গঠন করা জরুরি। সোমবার ৬ অক্টোবর সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। সোমবার ৬ অক্টোবর সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজের যৌথ উদ্যোগে এখন টেলিভিশনের সাংবাদিক হোসাইন জিয়ায়েত ও ক্যামেরা পার্সন পারভেজের ওপর হামলার প্রতিবাদে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বাসসের জ্যেষ্ঠ প্রতিবেদক মিয়া মোহাম্মদ আরিফের সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য ও কালের কণ্ঠ পত্রিকার ব্যুরো প্রধান মুস্তফা নঈম, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক সালেহ নোমান, চট্টগ্রাম প্রেস ক্লাবের স্থায়ী সদস্য শহীদুল ইসলাম, নগর নিউজের নির্বাহী সম্পাদক আমিনুল ইসলাম, আমার দেশ পত্রিকার ব্যুরো প্রধান সোহাগ কুমার বিশ্বাস, পূর্বদেশ পত্রিকার জ্যেষ্ঠ প্রতিবেদক ফারুক আবদুল্লাহ, দীপ্ত টিভির ব্যুরো প্রধান লতিফা আনসারি লুনা, দিনকাল পত্রিকার ব্যুরো প্রধান হাসান মুকুল, কালের কণ্ঠ নিজস্ব প্রতিবেদক ফারুক মুনির ও এটিএন বাংলা জ্যেষ্ঠ প্রতিবেদক মনিরুল ইসলাম পারভেজ। কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে জাহিদুল করিম কোচি বলেন, আগামী ৪৮ ঘণ্টার মধ্যে ছিনতাই হওয়া সরঞ্জাম উদ্ধার ও হামলাকারীদের গ্রেফতার না করা হলে এর পরিণতি ভালো হবে না।
2024-এ এখানে আমরা কারা কারা সমাবেশ করেছেন, আমাদের কাছে সমস্ত লিস্ট আছে। ইতিমধ্যে সমস্ত লিস্ট আবার নতুন করে প্রকাশিত হচ্ছে। আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আমরা কিন্তু প্রতিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, এখনো লড়াই করবো, আগামীতেও লড়াই করবো। কোন নতুন ফ্যাসিবাদের যাতে জন্ম না হয় সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি সবাইকে, বিশেষ করে মিডিয়ার ভাইদের প্রতি আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বক্তারা বলেন, বর্তমানে জঙ্গল সলিমপুর একটি চাঁদাবাজ ও সন্ত্রাসী গোষ্ঠীর অভয়ারণ্যে পরিণত হয়েছে। এলাকাটি চট্টগ্রাম জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশের সীমানার মধ্যবর্তী হওয়ায় দুই সংস্থা দায়িত্ব এড়িয়ে যায়। আমরা এই অজুহাত মানি না। জঙ্গল সলিমপুরের এই অবস্থা একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর রাজনৈতিক আশ্রয়, প্রশ্রয় ও প্রশাসনের নীরবতায় এটি আজ সন্ত্রাসীদের ঘাঁটি হয়ে উঠেছে।
চট্টগ্রাম প্রেস ক্লাব প্রসঙ্গ টেনে আরও বলেন, জুলাই বিপ্লবের পর চট্টগ্রাম প্রেস ক্লাব ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সদস্যপদ স্থগিত বা বাতিল করা হয়েছে। ফ্যাসিবাদের দোসরদের বাদ দিয়ে চট্টগ্রামের পেশাদার সাংবাদিকদের নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। প্রসঙ্গত, গত ৫ই অক্টোবর সকালে সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরের লোহারপুল এলাকায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয় এখন টেলিভিশনে চট্টগ্রাম ব্যুরো প্রধান হোসাইন জিয়াদ ও ক্যামেরা পার্সন মোহাম্মদ পারভেজ। পরে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তারা ২৮ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন।